নমস্কার বন্ধুরা, Namita Ranna Ghor আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা আপনাদের জন্য যে রেসিপিটি নিয়ে এসেছি সেটি হলো চিলি ফিশ। চলুন দেখে নেওয়া যাক। আজকের রেসিপির জন্য যে যে উপকরণ লাগবে সেগুলো হলো, এখানে আমরা নিয়ে নিয়েছি কাতলা মাছ। কাতলা মাছটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, রসুন, আদা, ডিম। পেঁয়াজ, আদা, রসুনটাকে আমরা মিক্সিতে পেস্ট করে নেব। আর এখানে নিয়ে নিয়েছি লঙ্কা কুচি, পেঁয়াজ, টমেটো, ক্যাপসিকাম, লেবু। আর এখানে নিয়ে নিয়েছি কর্নফ্লাওয়ার, ময়দা, সস, টমেটো সস, এটা সয়া সস, ভিনিগার আর ব্ল্যাক পেপার। চলুন এবার দেখে নিই। বন্ধুরা, সবার প্রথমে আমরা একটা বোল নিয়ে নিয়েছি। এখন আমরা এর মধ্যে দিয়ে দেবো মাছ। এবার আমরা এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ। এবার দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো। এবার আমরা দিয়ে দেবো এক চামচ জিরে আর ধনের গুঁড়ো, আমরা একসাথে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। আর দিয়ে দেবো সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো। এবার আমরা দিয়ে দেবো ব্ল্যাক পেপার। এবার আমরা এর মধ্যে দিয়ে দেবো ডিম দুটো। আর দিয়ে দেবো সামান্য পরিমাণে ভিনিগার। এবার আমরা দিয়ে দেবো সয়া সস। এবার আমরা এর মধ্যে আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো। আমরা যে আদা রসুন পেঁয়াজের পেস্টটা করেছিলাম ওটা আমরা এর মধ্যে দিয়ে দেবো। এবার দিয়ে দেবো কর্নফ্লাওয়ার। আর দিয়ে দেবো ময়দা। এবার আমরা এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে সর্ষের তেল। এবার আমরা এটাকে একটু ভালো করে মেখে নেব।
দেখুন বন্ধুরা, আমাদের মাখাটা হয়ে গেছে। এখন এটা আমরা দশ মিনিটের জন্য রেখে দেব। চলুন বন্ধুরা, ততক্ষণ আমরা তেলটা গরম করে নিই। দেখুন বন্ধুরা, আমাদের তেলটা গরম হয়ে গেছে। এখন আমরা এখানে মাছগুলো দিয়ে দেবো, একটা একটা করে ভেজে নেব। এবার আমরা মাছগুলোকে সুন্দর করে পকোড়ার মতন করে ভেজে নেব। চলুন বন্ধুরা, আমরা ভেজে নিই, তারপরে আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমরা এটাকে ভালো করে ভেজে নিয়েছি। এবার এটাকে একটা আলাদা পাত্রে তুলে নেব। চলুন আমরা তুলে নিই, তারপরে আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমরা আলাদা পাত্রে তুলে নিয়েছি। ঠিক একইভাবে আমরা বাকিগুলো ভেজে নেব। চলুন আমরা ভেজে নিই, তারপরে আমি আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা, আমাদের সবগুলো ভাজা হয়ে গেছে। এখন আমরা তেলের মধ্যে দিয়ে দেবো জিরে ফোড়ন। এবার আমরা এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দেবো টমেটো কুচি। এবার দিয়ে দেবো আমরা এর মধ্যে পেঁয়াজ, আর দিয়ে দেবো ক্যাপসিকাম। এবার আমরা এর মধ্যে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে লবণ। এবার আমরা এটাকে একটু হালকা করে ভাজা দিয়ে নেব। চলুন বন্ধুরা, একটু হালকা করে ভাজা দিয়ে নিই, তারপরে আমি আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা, আমরা ভালো করে ভেজে নিয়েছি। এবার আমরা এর মধ্যে দিয়ে সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, এবার দিয়ে দেবো জিরে আর ধনের গুঁড়ো পেস্ট করা, আর দিয়ে দেবো সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো। এবার আমরা দিয়ে দেবো এর মধ্যে সয়া সস, আর দিয়ে দেবো সামান্য পরিমাণে ভিনিগার। এবার আমরা দিয়ে দেবো সামান্য পরিমাণে লেবুর রস। এবার আমরা দিয়ে দেবো টমেটো সস। এবার আমরা এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে জল। চলুন বন্ধুরা, ভালো করে এটা ফুটে নিক, তারপরে আমি আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা, ফুটে গেছে। এবার এর মধ্যে আমরা মাছটা দিয়ে দেবো।
এবার আমরা পাঁচ মিনিটের জন্য এটাকে ঢাকা দিয়ে দেবো। চলুন বন্ধুরা, পাঁচ মিনিট পর আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমাদের পাঁচ মিনিট হয়ে গেছে। এবার ঢাকনাটা আমরা তুলে নেব। আমাদের আজকের রেসিপিটি রেডি হয়ে গেছে। এবার আমরা এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু গরম মশলা। এবার আমরা এটাকে একটা আলাদা পাত্রে নামিয়ে নেব। চলুন বন্ধুরা, নামিয়ে নিই, তারপরে আমি আপনাদের দেখাচ্ছি।
দেখুন বন্ধুরা, আজকের রেসিপিটি আমাদের রেডি হয়ে গেছে। যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। এরকম নতুন নতুন আরও ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। চলুন আজকের ভিডিওটি এখানে শেষ করা যাক।